Hello and welcome to Doctor Pobitro's World. তো অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন পার্সিয়ান বিড়ালের যত্ন কিভাবে নেবেন। আজকে পার্সিয়ান বিড়ালের যত্ন নিয়ে একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো পার্সিয়ান বিড়াল তাদের যে লম্বা মসৃণ লোম এবং তাদের শান্ত স্বভাবের জন্য খুব বেশি ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত। তাদের সুস্থতা এবং সৌন্দর্য বজায় রাখতে সঠিক যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা পার্সিয়ান বিড়ালের যত্নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। প্রথমেই খাদ্য এবং পুষ্টি। পার্সিয়ান বিড়ালের জন্য সুষম খাদ্য নির্বাচন করা প্রয়োজন। এক্ষেত্রে হাই প্রোটিন ডায়েট, বিড়ালের পেশি এবং লোমের স্বাস্থ্য রক্ষায় প্রোটিন সমৃদ্ধ খাবার অপরিহার্য। ওমেগা ফ্যাটি অ্যাসিড, লোমের উজ্জ্বলতা বজায় রাখতে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার প্রদান করুন। আর পর্যাপ্ত পানি, বিড়ালের শরীরে শরীরটাকে হাইড্রেটেড রাখার জন্য সবসময় তাজা পানি, টাটকা পানি সরবরাহ করতে হবে। তো এটা গেল খাবার। নেক্সট যে বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গ্রুমিং। পার্সিয়ান বিড়ালের লম্বা লোম নিয়মিত যত্নের প্রয়োজন। এক্ষেত্রে প্রথমে যে কাজটা আপনাকে করতে হবে, প্রতিদিন ব্রাশ করা। লোমের জট এড়াতে এবং মৃত লোম দূর করতে প্রতিদিন ব্রাশ করতে হবে। আর সাপ্তাহিক গোসল, বিশেষ ধরনের যে ক্যাট শ্যাম্পুগুলো পাওয়া যায় এগুলো ব্যবহার করে সপ্তাহে একবার গোসল করাতে হবে। আর পার্সিয়ান বিড়ালের চোখের যত্ন, হ্যাঁ, চোখের চারপাশ পরিষ্কার রাখতে নরম তুলো বা ভেজা কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে প্রতিদিন মুছতে হবে। এ তো গেল তার গ্রুমিংয়ের ব্যাপার। এবার তার স্বাস্থ্য পরীক্ষা, নিয়মিত একজন প্রফেশনাল ভেটেরিনারিয়ানের কাছে নিয়ে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। এক্ষেত্রে তাকে বাই থ্রি মান্থ, যেটাকে আমরা বলি ত্রৈমাসিক, আপনাকে ডিওয়ার্মিং করাতে হবে কৃমিমুক্ত রাখার জন্য। আর বার্ষিক ভ্যাকসিনেশন, বিড়ালকে রোগ থেকে, বিভিন্ন মহামারী রোগ থেকে রক্ষা করার জন্য সময় মতো টিকা দিতে হবে। দাঁতের যত্ন, দাঁতের স্বাস্থ্য রক্ষায় সাপ্তাহিকভাবে দাঁত ব্রাশ করাতে হবে। এটা গেল তার স্বাস্থ্য। এবার ব্যায়াম এবং কিছু মানসিক উদ্দীপনা, অর্থাৎ বিড়ালদের মানসিক বা শারীরিক স্বাস্থ্য বজায় রাখার জন্য খেলাধুলা খেলাধুলার ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে তাকে কিছু ইন্টারেক্টিভ খেলনা, বিড়ালের বিড়ালের সাথে খেলার জন্য আপনি কিছু বিভিন্ন টাইপের খেলনা ব্যবহার করতে পারেন, ওদেরকে খেলনা হিসেবে কিছু খেলনা দিতে পারেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে পার্সিয়ান ক্যাটদের স্ক্র্যাচিং অভ্যাসটা থাকে, তো তাদের জন্য স্ক্র্যাচিং পোস্ট দিবেন নখ ধারালো রাখার জন্য, এবং আসবাবপত্র যদি আপনি রক্ষা করতে চান তাহলে এই স্ক্র্যাচিং পোস্টটা আপনি ব্যবহার করবেন।
আর সর্বশেষ যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার। বিড়ালের পরিবেশ যেটা, সেটা সবসময় পরিষ্কার রাখা তার স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে লিটার বক্স পরিষ্কার পরিষ্কার রাখা। নিয়মিত লিটার বক্স পরিষ্কার করুন এবং সঠিক স্থানে লিটার বক্সটা রাখুন। তারপর বিড়ালের যে বিছানা, খেলনা, এগুলো বিড়ালের মাঝে মাঝে নিয়মিত ধুয়ে পরিষ্কার করবেন। তো পার্সিয়ান বিড়ালের সঠিক যত্ন নিশ্চিত করতে আপনি যদি আমার এই টিপসগুলো অনুসরণ করতে পারেন, তাহলে আপনি পার্সিয়ান বিড়াল পালা আপনার পক্ষে সম্ভব হবে। আপনার ভালোবাসা এবং যত্ন, এটার মাধ্যমে আপনার বিড়াল সুস্থ এবং সুখী থাকবে। তো আপনার বিড়ালের বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমাদের অনলাইন টেলিমেডিসিন সেবা নিতে হোয়াটসঅ্যাপ করুন zero one seven one nine three two nine seven nine four এই নম্বরে। আমি doctor Pobitro Mahanta, online cat consultant.